আসসালামু আলাইকুম, welcome back to Fariha's Gallery. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। অনেক অনেক দিন পর আপনাদের সাথে দেখা হচ্ছে, প্রায় এক মাস পর। যারা আমাকে শর্টস ভিডিওতে দেখেন তারা অবশ্যই দেখেছেন, কিন্তু লং ভিডিওর যে ভিউয়ার্স আছেন আমার, ওদের সাথে আমার অনেক দিন দেখা হয়নি। তাই ভাবলাম যে আপনাদের একটু খোঁজ খবর নেই, আমাকে কি ভুলে গেলেন? আর অবশ্যই আপনাদেরকে অনেক অনেক স্বাধীনতার শুভেচ্ছা। তবে মনে রাখবেন, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, তাই আমাদের সবাইকেই এখন সচেতন থাকতে হবে। কারণ নতুন এই Bangladesh গঠনের দায়িত্ব কিন্তু আমাদের সবার। এটা কারো উপর দায়িত্ব দিয়ে আমি বসে থাকলাম এমন না, সবার জায়গা থেকেই সবাইকে দায়িত্বশীল হতে হবে, সচেতন থাকতে হবে। আচ্ছা, এখন বলেন আপনারা কেমন আছেন, কে কোত্থেকে দেখছেন, আমাকে কত দূর মনে রেখেছেন বা আমার কোন ভিডিওটা আপনারা প্রথম দেখেছেন, এই কথাগুলো একটু জানিয়ে দিয়ে যান আর একটু লাইক কমেন্ট দিয়ে যান। আমি আপনাদের যেমন খবর নিতে এসেছি, আপনাদের কার কার এলাকার কেমন পরিস্থিতি। আর ফেসবুকে দেখতে পাচ্ছি প্রচুর গুজব ছড়াচ্ছে। এখন এভাবে যদি গুজব ছড়াতে থাকে তাহলে এক সময় আমার মনে হয় বাঘ আসছে বাঘ আসছে গল্পের মতো অবস্থা হবে। তাই অবশ্যই আপনারা গুজব ছড়ানো থেকে বিরত থাকুন। আমার বিশ্বাস, যেহেতু এই দেশের ছাত্র জনতা অসম্ভবকে সম্ভব করতে পেরেছে, তাই অবশ্যই ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ ভালো কিছু এবং নতুন Bangladesh পেতে যাচ্ছি এবং এর জন্য আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। আপনারা অবশ্যই, আমি রিকোয়েস্ট করব যে দুষ্টামির ছলে ফান করে মিমস বানিয়ে কোনোভাবেই আপনারা গুজব রটাবেন না এবং নেগেটিভিটি ছড়াবেন না। আপনারা এতদিন যেভাবে ঐক্যবদ্ধ হয়ে সবাই একসাথে মিলে আমরা স্বৈরাচারের পতন করেছি এবং আমরা নির্যাতন থেকে মুক্তি পেয়েছি, সেভাবেই আমাদেরকে এখন আরও বেশি ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সবাই মিলে একসাথে কাজ করতে হবে। তো আশা করি যে আপনারা নিশ্চয়ই সচেতনতার পরিচয় দিবেন। যাই হোক, অনেক জ্ঞান দিলাম। এখন একটু বলে দিই, আপনারা অনেকেই হয়তো আমাকে সাত কলেজ রিলেটেড ভিডিও বানাতে দেখেছেন বা মনোবিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও বানাতে দেখেছেন। আমার এই চ্যানেলে মূলত আমি এডুকেশনাল কন্টেন্ট দিয়ে থাকি, যারা আমাকে দেখেন তারা অবশ্যই জানেন, এবং আরও নানা ধরনের কন্টেন্ট দিয়ে থাকি। যারা নতুন আজকে জয়েন করছেন অবশ্যই চ্যানেলটি ঘুরে দেখতে পারেন। আর আজকে তেমনভাবে কিছু বলার জন্য আসিনি বা কোনো একটা টপিক নিয়ে আসিনি, তাই আমি শুধুমাত্র আপনাদের খবরাখবর নেওয়ার জন্য এবং আপনারা কে কোত্থেকে দেখছেন এবং আপনাদের এলাকার পরিস্থিতি কেমন ইত্যাদি বিষয় জানার জন্যই এসেছি। তাই অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ। দেশের জন্য এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং আমরা সকলেই তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করব এবং তাদের জন্য সব সময় দোয়া করব। এমন না যে আমরা শুধু তাদের কথা মনে রাখলাম, তা আমরা চেষ্টা করব আমাদের মাধ্যমে তাদের রুহে সওয়াব পৌঁছে দেওয়ার জন্য এবং তাদের জন্য সব সময় দোয়া করার জন্য।